হে যুবক মুসলমান, হে মুকিন্দপুর গ্রামের মা খালারা, আপনারা বুঝেন নাই বুঝেন নাই, চলুন আপনাকেই চলি, চলুন আপনাকে নিয়ে চলি ওই নবীর শাহী দরবারে, যেই নবীর দরবার থেকে সমস্ত সমস্যার সমাধান পেয়ে যায়। ওই দয়ার নবী, মায়ার নবী বলে, ও আমার উম্মত উম্মতি রে, যখন তোমরা আল্লাহকে দেখে ভয় করবে, যখন তোমরা আল্লাহর উপাসনা করবে, সে একাই হোক মানুষের মাঝখানে হোক, একাই হোক জঙ্গলে হোক, আসে হোক, যেই জায়গাতে হোক না কেন, আল্লাহকে দেখে তোমরা যখন ভয় করবে, যেমনি ভাবে মানুষের ভিড়ে ভয় করবে, একা থাকলেও তেমনি তুমি আল্লাহকে দেখে ভয় করবে। আল্লাহকে দেখে যদি ভয় করো, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেন, ওই বান্দা যখন আমার দরবারে আসবে, ওই বান্দা যখন দুনিয়া থেকে পরকাল গমন করবে, আমি আল্লাহ দয়াতে নবী পাকের মায়াতে ও বান্দা জান্নাতি হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
একটু জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কিন্তু আজকে আমার টপিক সেটা নয়, আজকে আমার টপিক রয়েছে, আমি কোরআন পাকের আয়াত তেলাওয়াত করেছি, ওয়া বিল ওয়ালিদাইনি ইহসান, নিজের মাতা পিতার সাথে সুন্দর ব্যবহার করিও, নিজে মা নিজের মাতা পিতার সাথে ভালো ব্যবহার করিও। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মত উম্মতি রে, তোমার মা হলো জান্নাত আর বাবা হলো জান্নাতের দরওয়াজা। একটু জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আচ্ছা চলবে, মা বাপের ওয়াজ চলবে তো? শুনতে রাজি আছেন তো? আচ্ছা কথা বলেন, কোরআন শরীফ কয় পারা? তিরিশ পারা। কত পারা? কি আছে এটা? গরম পানি সব চলে গেল, তারপরে গরম পানি নিয়ে আসলেন। কোরআন শরীফ কয় পারা? তিরিশ পারা। কোরআন শরীফ কোন জায়গাতে পড়া হয়? স্কুল, কলেজ, মাদ্রাসা কোন জায়গাতে? মাদ্রাসা আর মসজিদে। তো মাদ্রাসাটা করে কি অপরাধ করে দিয়েছে মুকিনপুরের লোক? তিরিশ পারা কোরআন পাকের মহাব্বতে তিরিশ জন বাপকে দেখতে চাই, তিরিশ জন মায়ের কাছে একটা করে লক্ষ্মীর ভান্ডার হবে না? হযরত আপনার কতদিন হলো এখানে আসা? পনেরো দিন হয়ে গেছে, তবু আপনি কবজা করতে পারেননি। ইয়া মা বোনদের ওয়াজ করলে তো এখন ফের অনেক লম্বা হয়ে যাবে। যখন জলসাতে আসবে তখন ঘন্টা ঘন্টা দিয়ে চিনা যায় না। মুলবি সে বক্তাটা আসছে, তবু ও নিজের ধ্যানই চলছে, বলছে এই বক্তাটা আসছে, তো বলে বক্তাটাকে ইনগেটার দিতে হবে না, বক্তা দিবে ইনগেটার তোমাকে, আর তুমি রাস্তা ছড়তে পারো না। আর জলসাতে যেমনি বার হয়ে যাবে, ইয়া আল্লাহ আর বলিয়েন না। তবে এখানকার মা খালারা খুব ভালো, জি খুব ভালো, সুন্দর। এখানকার মা বোনেরা খুব সুন্দর, ভালো। কারাকারি ওয়াজ করবো না। টিফিনটা কোথা থেকে আসছে আপনার? জাগিরের বাড়ি থেকে না মাদ্রাসায়? জাগিরের বাড়ি থেকে। তাহলে টিফিনও তো দিচ্ছে মা বোনেরা। কারা করে ওয়াজ করে দিলে আবার বিষ ভরে দিবে, মুলবি সাহেব শেষ, ঝামেলা করতে যাবে। জি বেরাদার ইসলাম, এখানকার মা বোনেরা খুব ভালো। মা এক এক হাজার টাকা তিরিশ পারা কোরআনের মহব্বতে কোন এমন মানায় এই মাহফিলে এক হাজার টাকা প্রথম অবস্থায় মুলবি সাহেব আপনি এতক্ষণ ধরে চেঁচাচ্ছেন এক হাজার টাকা। এই কমিটির লোক যান, মা বোনেরা দিবে। আমি জানি মকিন্দপুর দানের ভরপুর, জান্নাত পাবে ভরপুর। জোরে বলে মা বোনেরা, তিরিশ পারা কোরআনের মহব্বতে এক এক হাজার টাকা চেয়েছি, যেই কোরআন কিয়ামতের দিন আল্লাহর দরবারে সাক্ষী দেবে, ও রব্বুল আলামিন, কিয়ামতের দিন কোরআন এবং রোজা আল্লাহর দরবারে সুপারিশ করবে। জোরে বলেন।
সুবহানাল্লাহ।
রোজা বলবে, আল্লাহ তোমার বান্দা, তোমার বান্দারা, তোমার বান্দিরা বহু কষ্ট করে, উঁচু করেন, উঁচু করেন কোরআন শরীফ উঁচু করেন, হ্যাঁ, তোমার বান্দারা বহু কষ্ট করে ক্লান্ত হয়ে আমাকে আদায় করেছিল, আল্লাহ তুমি তাদেরকে ক্ষমা করে দাও। মা কি একজন হয়েছে? সুবহানাল্লাহ, হয়ে গেছে স্টার্ট, শুরু, বিসমিল্লাহ, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আল্লাহ আকবার, ইয়া রাসূলুল্লাহ,
একজন ভাই আমার যোগ্য ছিল আল্লাহ মকিন্দপুরের দরবারে এক হাজার টাকা তোমার নবীর মহব্বতে দিয়ে দিল তাড়াতাড়ি। ও গো আল্লাহ দয়াময়, দয়া যে করিয়া আর এই দান নিও তুমি আল্লাহ কবুল করিয়া।
সুবহানাল্লাহ,
মা যদি সঙ্গে নাই লিখিয়ে দেন, এক মাস পরে দিবেন, দু মাস পরে দিবেন, ছ মাস পরে দিবেন, নাই তো মরার পরেই দিয়ে দিবেন, কোনো অসুবিধা নাই। জি মা বোনেরা কটা কলম হলো? একটাই হয়েছে। ইয়া আল্লাহ, দিদি দিল লক্ষ্মীর ভান্ডারে রে, খুশি হলো মাসিরা আমার। জোরে বলো।
দিদি দিল লক্ষ্মীর ভান্ডার রে, খুশি হলো দিদিরা আমার। দিদি দিল লক্ষ্মীর ভান্ডার রে, খুশি হলো চাচিরা আমার। দুটা কলম হয়েছে, সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত, মকিন্দপুর গ্রামবাসী, জলসা শুননে ওয়ালা, জলসা শুননে ওয়ালি, এক হাজার টাকা দান করনে ওয়ালি, তিনটা হয়ে গেছে, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ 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 জিন্দাবাদ,
নারে তাকবীর, নারে রিসালাত।
আল্লাহু আকবার।
আর একজন মাই আমার এখানে তো ছিল, এক হাজার টাকা তোমার নবীর ঘরে দান করে গেল। ও গো আল্লাহ দয়াময়, দয়া যে করিয়া আরে দান নিয়া কবুল করিয়া। চারটা, এই যে পাঁচটা। মা সুবহানাল্লাহ, আসলে মায়েদের দিল কিন্তু আসলে নরম যে, মায়েরই বলছি অনেক নরম গো মা। আপনাদের এমন একটা করুণ দৃশ্য আমি কাহানি এই মানে কালেকশনটার পর বলবো, কসম করে বলি আপনি চোখের জল থেমে রাখতে পারবেন না। দান দিচ্ছে মায়েরা তো আপনাদের আমিন বলতে কি বুক ফেটে যায়? হয়তো সুবহানাল্লাহ, গাড়ি তো অ্যাক্সিডেন্ট বলছি আমিন তো বলছে সুবহানাল্লাহ। পাঁচজন মা হয়ে গেল নাকি? এই গামছাওয়ালা ভলেন্টিয়ার কে ওটা? কটা হলো? মুই একটা, ওদিকে বলছে পাঁচটায়, বলছে মুই একটা, মানে পাঁচ আর এক ছ নাকি? ছয়জন। হযরত আপনি দেখবেন কিন্তু ছয়জন হয়েছে। সুবহানাল্লাহ। মা আপনার সাথে কিছুই যাবে না। মা গো তোমার কদম চুমে জান্নাতকে চুমে নিলাম। ওরা দান দিবে, আপনারা খালি সুবহানাল্লাহ বলেন। দেখেন কত কম্পিটিশন। মা গো তোমার কদম চুমে জান্নাতকে চুমে। বলছে সুবহানাল্লাহ, অমনে বলতে হবে, সবাই একসাথে বলতে হবে। মা গো তোমার কদম চুমে, ওই চাহাওয়ালা আল্লাহ চাইছে আমি এখানে তো দিচ্ছে ওখানে, ঝামেলা লাগবে, ভোল্টেজ আমার বসে যাচ্ছে, আমাকে দেন। মা গো তোমার কদম চুমে জান্নাতকে চুমে নিলাম, তোমার দুয়াতে মা গো কাবাকে পেয়ে নিলাম।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
মা গো তোমার কদম চুমে জান্নাতকে চুমে নিলাম। তোমারি দুয়াতে মা গো, তোমারি দুয়াতে মা গো কাবাকে পেয়ে নিলাম। মা গো তোমার কদম চুমে জান্নাতকে চুমে নিলাম। কত কষ্ট করে মাগো জন্ম দিলে দুনিয়াতে। আরে জোরে, अरे माँ के नाम पर माँ का दीवाना बनकर एक मर्तबा बोलो सुभान अल्लाह, तरफ के बोलो।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
बिहार के मिट्टी बंगाल में आई है, पंडल हिल जाएगी, जोर से बोलिए जी। ওরা বলছে যে মুলবিটা পাগলা টাগলা হয়ে গেছে নাকি রে বাপ, জোশে উঠে গেছে। ইয়া আল্লাহ। মা গো তোমার কদম চুমে জান্নাতকে চু বলেন চুমে চুমে क्यों फिर ইয়া আল্লাহ। কটা হলো জি? ইয়া আল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ কুড়িটা তুমি পুরাই দাও আল্লাহ। আরে দশ বললে আপনি নয় বলেন না, তারপরে তো কলমটা আগাবে। ইয়া আল্লাহ মালিক, জোরে বলো একবার সকালে মিলে দরুদ শরীফ পড়ে আল্লাহ পড়েন, আপনি পড়েন পড়েন মাইক
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাইয়্যিদিনা সাফিয়ানা হাবিবানা মাওলানা জাহিরি শমসদোহা বজরা দোজা শমসদোহা বজরা দোজা আহমদ নবী আখেরে
চালান চালান। শমশদ হা বদর দোজা আউয়াল নবী হচ্ছে না।
আখেরে
শমশদ হা বদর আহা সুবহানাল্লাহ, হাফ টিফিন হচ্ছিল ওই জন্য জবান করে না সামস দোহা বদর দোজা
আমার নবী আখেরে
সাল্লাল্লাহু বলে। আমার কাছে গজলের হাড়ি আছে, কিন্তু মাইরি বলছি। আমার ইউটিউব চ্যানেল আছে Sonar Madina YouTube channel সাতশো ছিয়াশি বিরানব্বই, লগ ইন করবেন, শুনতে পাবেন ইনশাআল্লাহ, কোনো অসুবিধা নাই। বুঝতে পেরেছেন? সাবস্ক্রাইব করে রাখবেন, অবশ্যই আপনি চ্যানেলে ওয়াজ নসিহত শুনতে পাবেন। আচ্ছা, ওয়াজ নসিহত শুনলে লাভ না লস? এই একটা লোক বলছে লস, ইয়া আল্লাহ, ওই বাজার করতে গেছে লস হয়ে যায়, যাবে না জি, লাভ হবে, লাভ, আপনার মন পরিবর্তন হবে জি। YouTube channel Sonar Madina YouTube channel সাতশো ছিয়াশি বিরানব্বই, লাইভ চল, লাইভ দেখবেন, কোনো অসুবিধা নেই। আচ্ছা, এই কেশিয়ারটা আবার কোথায় গেল, হারিয়ে গেল নাকি? না, এটা কেশিয়ার না, ওই যে লিখছে খাতায় কে। ও কেশিয়ার সাহেব, কটা হলো এইদিকে? সিকান্দার সাহেব, মিস্টার সাহেব, সাহেব সাহেব চা খাচ্ছে নাকি? ও লিখছে বোধহয় ওখানে। আচ্ছা আচ্ছা আচ্ছা, মা, মা গো, দিল খুলে দেন মা। এই এই যে হাফ টাইম, এদিকে এদিকে, কিছু বলবো না, কিছু বলবো না। এই শোনো, পেশাব লাগলে একটা, আর ওই বড়টা লাগলে দুইটা, আঙুল দেখিয়ে যাবা, তাহলে আমি বুঝতে পারবো কোনো কাজে যাচ্ছে। ইনশাআল্লাহুল আজিজ কালেকশনটা হয়ে যাক, আর একটু ওয়াজ বলে ইনশাআল্লাহ নিজের বক্তব্যকে আমি সমাপ্তি ঘটাবো। আমি ওই রকমের কোনো গজুয়া বলবি না যে গোটাই বক্তব্য আজকে বলে দিব, জীবনে কোনোদিন আর টাকা না। জি সুবহানাল্লাহ, সাল্লাল্লাহু বলে সজদায় পরে কাবা বাইতুল্লাহ, যার প্রেমেতে ঝুঁকে খোদার আরশে মুআল্লা। সাল্লাল্লাহু বলে সজদায় পারে কাবা বাইতুল্লাহ, যার প্রেমেতে ঝুঁকে খোদার আরশে মুআল্লা। হলো ধন্য ধরা প্রিয় নবী জির নূরে, সে নূর দেখিল মুসা নবী কো হে তুরে, যিনি সম সদগা, যিনি বদর দজা, যিনি সম সদগা, যিনি বদর দজা, তার প্রেমেতে ঝুঁকে খোদার আরশে মুওয়াল্লা সাল্লাল্লাহ বলে সজদায় পরে কাবা বাইতুল্লাহ, যার প্রেমেতে ঝুঁকে খোদার। আল্লাহ, আমি করলাম আপনাদের আসার, আপনারা করলেন আমাকে ভোগ দুর্যোগ। সুবহানাল্লাহ, এতক্ষণ ধরে এগারোটা জীবন যাবে। আমি ভাবলাম যে পঁচিশটা পার করে দিয়েছে, তো পঞ্চাশটার দিকে এগাবো। জি, যিনারা চাচারা বাবাজিরা পিছনে আছেন, আমি চান্দা নিব না, দিলেও নিব না, আসলে বলছি, খালি আমার মহাব্বতে একটু সামনে চলে আসেন বাপ, খালি জায়গাটা ফাঁকা ফাঁকা লাগছে, বলার এনার্জিটা নষ্ট হয়ে যাবে নচেত। চলে আসেন চাচা, চলে আসেন, আর বেশিক্ষণ বলবো না, চলে আসেন। চান্দা নিব না চাচা, সোনা আমার, ধন আমার, সোনা আমার, একটু চলে আসেন, ধন একটু চলে আসেন চাচা, সামনে আসেন, ইনশাল্লাহ করুণ দৃশ্য ঘটনা শোনাবো। রে বাপ, মনটা আপনার ফেটে যাবে। চলে আসেন চাচা, একটু সামনে চলে আসেন, ভালো লাগবে। ইয়া আল্লাহ, এই সোনা, ও ধন, ইয়া আল্লাহ, তবু আপনাদের ভরলো না মন? হ্যাঁ, কোন দিকে কাটলাম আপনাদের কোন? আল্লাহ, চলে আসেন চাচা। ও চাচারা শুনে যান এবার রাতের বেলা মায়েদের কাছে চেয়েছে মাত্র তিরিশটা কলম এক হাজার টাকা করে। কত এক হাজার টাকা হাসপাতালে রোগের মধ্যে চলে যাই, বিমারির মধ্যে চলে যাই, এক হাজার এক এক হাজার টাকা কোন ডাক্তারের ফি থেকে যাই, এক হাজার টাকার আপনারা হয়তো নিজের চেহারার সাজন গুজনের সামান গুলো নেই। জননী আপনার টাকা গুলো হাতের মল মারে, চাইলাম এক হাজার টাকা, অনেকজন মা দিয়েছেন, আরো বাকি আছে। আপনি বুকের মধ্যে হাত রেখে বলেন, আল্লাহ পাক আল্লাহ তাআলা যদি আপনার জন্য আল্লাহর অর্ডার এসে যায়, আপনার টাকা আপনার সঙ্গে সে ভরা থাকবে, আপনি খালি হাত চলে যাবে।
কথা ঠিক না বাপ? যেই কাপড়ে কোনো পকেট হবে না, যেই ঘরে কোনো আলমারি থাকবে না, সেই ঘরের নাম হলো কবর। ওই কবরটাকে রিচার্জ করেন, ওই কবরটাকে উজালা করেন। আমার দয়ার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, উম্মত উম্মতি রে, যখন তোমরা দুনিয়ার বুকে বসবাস করবে, দুনিয়ার বুকে জীবন কাটাবে, উম্মতি রে, আমি জানি তোমরা কমজোর, আমি জানি তোমরা অসুস্থ, আমি জানি তোমরা আলসতা, তোমরা সেরকম ইবাদত করতে পারবে না, কিন্তু বান্দা বান্দিরে ওই কবরটাকে স্মরণ করে, ওই কবরের জন্য দুনিয়ার বুকে যখন বেঁচে থাকবে, মাদ্রাসা মসজিদে তোমরা দান করবে, এক দান করলে বিনিময়ে আল্লাহ দশ দিয়ে দেবে। আর একটু জোরে মায়েরা একটু আপনারা হাত বাড়ান, যদি হাজার টাকা নয় কিছু সিমেন্ট মাটি লিখিয়ে দিবেন, কেউ বালি দিয়ে দিবেন, কসম করে বলি দুনিয়াটা ফানা হয়ে যাবে। আল্লাহ পাক পবিত্র গ্রন্থ আল কোরআনে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল্লু মান আলাইহা ফানি ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। সব ফানা হয়ে যাবে কিয়ামতের দিন। গাছপালা, নদ নদী নালা, পাহাড়গুলো তুলার সমতুল্য, আকাশের সঙ্গে কথা বলবে, জমিনটা তাম্বা হয়ে যাবে। মানুষেরা যেন হযরত ইসরাফিল আলাইহিস সালাম প্রথমবারে যখন সুর ফুঁকবে, মানুষরা যেন ওই সুরের আওয়াজে বেহুশ হয়ে যাবে। আপনারা জানেননি জানেননি আল্লাহ তাআলা যেই ফেরেশতাকে যেই কাজের মধ্যে লাগিয়ে দিয়েছে, ফেরেশতারা সেই কাজে লেগে আছে। হযরত ইসরাফিল আলাইহিস সালাম এখনো আল্লাহর হুকুমে নিজের মুখটা উপর করে, সুরটাকে উপর করে আল্লাহর ধ্যানে লেগে আছে। যে জানি না কখন আল্লাহ তাবারক ওয়া তাআলা অর্ডার দিয়ে দেয় যে সুর ফুঁকবো। প্রথম আওয়াজে বান্দা বেহুশ হয়ে যাবে, দ্বিতীয় আওয়াজে বান্দা মারা যাবে, তৃতীয় আওয়াজে বান্দা কিয়ামতের দিন কিয়ামতের মাঠে সবাই জামায়াত হয়ে যাবে। বলেন না আল্লাহু আকবার।
কোথায় জমা হবে? একটু চিল্লায় বলেন কোথায়? কিয়ামতের মাঠটা কি যেমন তেমন মাঠ? যে আপনাদের ওই সিএম সাহেব আসলো ইটাহারের ময়দানে আর ডেকে, ওটা কি বলে একবার করে ছয় মাসে যে একবার হয়, কি ভুলে যাচ্ছি আমিও, জমা করে না যার কার কি আছে অজর আপত্তি, হ্যাঁ জি জিওরে সরকার, হ্যাঁ হ্যাঁ ওইটাই আমি বললাম জিওরে সরকার, আপনারা বলছেন দুয়ারে সরকার, মানে সরকারের দুয়ারে। জি, তো ওটা দুয়ারে সরকার হবে না, সেখানে আল্লাহ পাক বিচারক হবে, আমার নবী শাফাআতকারী হবে, কেউ কারো হবে না। মাটিটা তামার মতো হয়ে যাবে, পা রাখতে পারবে না। কিয়ামতের দিন মগজটা খোলাবে, একটা সূর্যের তাপ সহ্য করতে পারি না, একটু যদি এই সূর্যের তাপ বেড়ে যায়, আল্লাহকে বলি আল্লাহ আর বাঁচা যাবে না, আল্লাহ কুদরতি একটু হাওয়া চালিয়ে দাও, আল্লাহ আকাশ থেকে একটু বৃষ্টি নাজিল করে দাও। কিন্তু কিয়ামতের দিনে মুসলমান সাতটি সূর্য আপনার মাথার উপরে থাকবে, মগজটা আপনার তেলের মতো খোলাবে। বলেন না আল্লাহু আকবার, আর একটু জোরে বলেন না আল্লাহু আকবার। ভয় লাগে না? ভয় লাগে না? ভয় হয় না? আল্লাহকে দেখে ভয় হয় না? আরে আল্লাহ বান্দাকে তো এত মহাব্বত করে, এত প্রেম করে, আল্লাহ বলে বান্দারে সত্তরটা মায়ের মহাব্বত একদিকে রাখা হয়, আল্লাহর মহাব্বত যদি একদিকে করা হয়, আল্লাহর মহাব্বতের সাথে মায়ের মহাব্বতের তুলনা হবে না। একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ। আল্লাহ বান্দাকে এত ভালোবাসে, ভালো না বাসলে আল্লাহ এই জন্য খাবার দিচ্ছে আপনাকে। আরে কোন বান্দা তো বিনা বিসমিল্লাহ পড়েই খেয়ে নাই নাকি? কেউ মাঠ থেকে কাজ কাম করে আসলো, হাত ভোর হাত পায়ে জল দিল তো দিল না, তাই এমনি খালি খাবার খাব খাবার খাব ঢাপার ঢাপ দিয়ে দিল। বললো এ বিসমিল্লাহ, বলে বিসমিল্লাহ থাকা করে ভুক খিদা লেগেছে জি, কিন্তু তবু আল্লাহ বান্দাকে রোজি দেয়, দেয় কি দেয় না বাপ? আচ্ছা, কতটি মানুষ এখানে পাঁচ ওয়াক্তের নামাজে একটু হাত তোলেন তো, হাত তুলেন, সুবহানাল্লাহ। আর বাকিটি জিরো বাটা সান্নাটা বেশিরভাগ দেখলাম এখানে নামাজের হাতটা একটু বেশি দেখলাম। জি বাপ, যারা যে হাত তুলেছেন পাঁচশো টাকা করে দিন তো দেখি। বলে ইয়া আল্লাহ, এটা ফের কোন অপরাধ করলাম? আমরাই নামাজ বললাম, আমরাই হাত তুললাম, আমরাই আবার পাঁচশো টাকা দিব।
তো আপনারা দিবেন না তো কে দিবে বাপ? আরে বাপ যদি হয় খারাপ বাপের তাজিম ছেড়ো না, বাপ যদি হয় খারাপ বাপের তাজিম ছেড়ো না। বলেন বাপ যদি হয় খারাপ বাপের তাজিম। এরা বলছে তো মরাই তো নেই বাপ, তো আমরা ফের গজলটা বলে কি করবো? আমাদের তাজিওয়ালা চলবে না। আরে বাপ যদি হয় খারাপ বাপের তাজিম ছেড়ো না, বাপ যদি হয় খারাপ বাপের তাজিম ছেড়ো না। বাবার দোয়াতে যায় গো পাওয়া, বাবার দোয়াতে যায় গো পাওয়া কাবা আর মদিনা। বাপ যদি হয় খারাপ বাপের তাজিম ছেড়ো না।